সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন একটি গোলাপ ফুল এঁকে দিয়েছি আমার শিক্ষার্থীকে। তো তোমারটা একটু দেখাও। তার গোলাপ ফুলটাও সে কিন্তু দেখে দেখে খুব সুন্দরভাবে করতে পারছে। আমরা তার কাছে একটু জানতে চাইবো সে এই গোলাপ ফুলটা শিখতে পারছে কিনা। হ্যাঁ বাবু, এই গোলাপ ফুলটা কি দিয়ে এঁকেছো? সামনের দিকে তাকিয়ে কথা বলো। এস এস থেকে করাটা কি খুব সহজ? খুব সহজ সহজ। আপনি কি এটা কি বুঝতে কোনো সমস্যা হয়েছে? ছবিটা আঁকতে কি কোনো সমস্যা হয়েছে?
দেখানো লাগবে।
আর একবার দেখানো লাগবে? আচ্ছা, তবে আমরা এখন রং করতে পারি? আচ্ছা, রং করতে পারি। তা আপনারটা তো হয়েছে, তো আবার দেখাতে হবে কেন? এখন রং দেখাতে হবে। তো বন্ধুরা, আমরা যেটা করতে পারি, ছবিটা আঁকার সময় আমার শিক্ষার্থীদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে কিভাবে আঁকতে হবে, কোন ফর্মুলায় আঁকতে হবে, কোন সূত্র আমরা আঁকার জন্য ব্যবহার করব। তারপরে আমরা রং করার সময় আমরা এভাবে মুছে দিতে হবে। তাই আমরা টিচাররা যারা রং করি বা যারা আমরা প্রশিক্ষণ দেই, তারা দেখা যায় বেশি সময় কলম থেকে আঁকি। এখন কলম থেকে আঁকলে আবার অনেকে বলে স্যার কলম থেকে না এটা পেন্সিল থেকে একটু এঁকে দিই। তো আমরা যেটা করব এখন, যে আমি যদি এখন একটু আবার যে নিয়মটাও এঁকেছিলাম সেই নিয়মটাও দেখুন আমি ঠিক দেখাবার চেষ্টা করছি। দেখুন এখানটা এস আছে, তাই এস এর মাধ্যমে আমরা একটি গোলাপ ফুল আঁকবো এবং গোলাপ ফুলটা রং করব। শেষ পর্যন্ত আপনারা থাকবেন। যে আমরা হয়েছে এখন কেন আপনার সিগনেচার পেনটা ব্যবহার করছি। জি বন্ধুরা, এটা আপনার প্রশ্ন থাকতেই পারে, কারণ সিগনেচার পেন এর মাধ্যমে আমি যদি এই ড্রয়িংটা সম্পূর্ণ করে আমি যদি রং করার শুরু করি, তবে আমার আর রং করার পরে আমার আউটলাইনটা দিতে হবে না এবং আমার রংটা কখনো নোংরা হবে না, কারণ এই সিগনেচার পেনটা দিয়ে আঁকার পরে অটোমেটিক এটি কাগজের সাথে সংযুক্ত হয়ে যাবে, মানে পার্মানেন্টভাবে এটি যুক্ত হয়ে গেল কাগজের সঙ্গে।
আপনারা একটি গোলাপ ফুলের রং করা দেখলেন, আঁকা সহ রং করা দেখলেন। এখন আমরা যার জন্য রং করেছি, যাকে এই গোলাপ ফুলটা এঁকে রং করে দিয়েছি, আমাদের সেই শিক্ষার্থীর নাম তার মুখ থেকেই শুনবো এবং সে এটা শিখতে পারলো কিনা সে তার কাছেই আমরা জানবো। বাবু, তোমার নাম কি?
আরহাম জোহান রিমন।
এর সামনের দিকে তাকিয়ে কথা বলো,
আমার নাম আরহাম জোহান রিমন।
আরো জোরে বলো।
আমার নাম আরহাম জোহান রিমন। এই যে স্যার যে আমাকে এখন এস দিয়ে একটা গোলাপ আঁকা শেখালো, এটা দিয়ে আমার খুব সহজ মনে হচ্ছে আঁকাটা। আমি ইনশাল্লাহ মনে হয় রংটা ভালো করতে পারবো।
হ্যাঁ, আমাদের এস থেকে বাবু গোলাপ ফুল আঁকাটা বুঝতে পেরেছে। আমাদের রিহুন বাবু গোলাপ ফুল নিজে একটা এঁকেছে। তো এটা আমরা আবার আমাদের যে কপিটা রং করে দিয়েছি। সে বলছে যে সে আশা করে, সে ইনশাল্লাহ বলছে যে সে আশাবাদী যে সে সুন্দরভাবে আবার রংটাও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে। তো সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদের রেহন বাবুর জন্য এবং সকল শিশুর জন্য শুভকামনা প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন এমনটা প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস।